যে এখান থেকে আওলা পর্যন্ত একটা রোড, পাকা রোড হলে পর আমরা দুই
আমাদের ফারুক ভাই, সোহেল ভাই, মিজান ভাই, আরও নাম না জানা অনেক প্রবাসী রয়েছে, মাহবুর রত কেমন কেমন সুবিধে পাচ্ছে,
কৃষকের সর্বদিক দিয়ে সুবিধা দিচ্ছি আর কি।
শান্তি পাচ্ছে ক্রেতারা এবং বিক্রি।
রবিবার এবং বৃহস্পতিবার বাজার বসে।
এই আলু, বেগুন, সিম, মরিচ, পেঁয়াজ এই বাজারে পাওয়া যাচ্ছে। পান সুপারি কত করে? চল্লিশ টাকা কেজি। হলুদ কত করে? তিনশো। এগুলো কি এই বাজার কমিটি কোনো চাঁদা নেয় কিনা? কোনো চাঁদা মুক্ত। আসলেন
এই মুহূর্তে এলাম।
সেই রুস্তম ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম। জিলেপি কত করে কিনলেন?
একশো ষাট টাকা।
কত করে? এ হলো আমাদের রাজু ভাই, রাজু স্টোর। আসসালামু আলাইকুম ভাই।
আচার, এটা লাকলের আচার।
সেই তিলের লই, বাতাসা, খাজা, সিঙ্গাড়া কত করে?
সিঙ্গারা পাঁচ টাকা পিস।
ভিতরে কি দেওয়া আছে?
বলতে চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। মাছের দাম একটু বেশি মনে হচ্ছে। নতুন পাকড়ি তিরিশ। এটা কি ফাটা না তেল পাকড়ি? আমি প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করব, এই এলাকার প্রবাসী যারা, অনেক প্রবাসীকে মিস করি। আমাকে এটা
এটা বিদেশি, বিদেশি কপি।
এটা অন্য জাতের।
আমার নাম জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম ভাই, দোকান তো আগের মতোই আছে, বড় বা ছোট হয়নি। দেখেন খুব ভালো। উপস্থিতি কেমন মনে করছেন সব মিলে আলুর মৌসুমে?
ভালো।
দিয়ে থাকেন। এ হলো এনামুল ভাই। এই যে দেখেন যত্ন সহকারে চুল কাটিং করা হয় আমাদের মুরু।
এখন কেবল শুরু।
এই যে পরিচিত মানুষগুলো যারা প্রবাসে থাকেন, আপনাদের পরিচিত মানুষগুলো দেখবেন, প্রিয় প্রবাসী সকলের জন্য।
ভাই সুন্দরভাবে তৈরি করতেছে, মানে বাজার হিসাবে এটাই বলতে হবে মানসম্মত।
অবশ্যই যেহেতু এই অন্তার, এটা হলো আপনি বগুড়া সদর থেকে আমাদের কাহালু থানাতে আসেন। পালং শাক কত?
মানুষের চিকিৎসা বাবা।
তিরিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চলে আসছি উত্তরবঙ্গের জেলা বগুড়া জেলা। সেই বগুড়া জেলার অন্তর্গত কাহালু উপজেলার খাদ্য ভাণ্ডার নামে পরিচিত, শস্য ভাণ্ডার নামে পরিচিত উপজেলা। সেই উপজেলার পাইকড়ি একটি ইউনিয়ন এবং সেই ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গ্রাম, চিরসবুজ গ্রাম রামপুর ভাটেহালি যেটা বলা হয়। সেই রামপুর ভাটেহালির রবিবার এবং বৃহস্পতিবারে যে বাজার হয় ছোট পরিসরে, সেটা দেখাবো। ছোট পরিসরে যে বাজার। আসসালামু আলাইকুম। এই বাজার, আসসালামু আলাইকুম। ইউপি সদস্য রামপুর ভাটিয়ালির আব্দুল বাসেত, আমরা কথা বলবো তার সঙ্গে। এই রামপুর ভাটিয়ালির ইতিহাস ঐতিহ্য অনেক, চিরসবুজের একটি গ্রাম, যে গ্রাম কাহালুর একেবারে পাইকড়ের সীমান্তবর্তী এলাকা। এই বাজার সম্পর্কে আপনি কি বলবেন, যেহেতু আপনি এখানকার জনপ্রতিনিধি?
কি কি বারে লাগে এবং কেমন আমদানি রপ্তানি হয়?
এখানে আমরা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বাজার বসে। এখানে যে দোকানপাট আসে, তরি তরকারি, শাকসবজি, মানে এটা আমরা সুলভ বলে কিনতে পারি। এবং এখানে মেয়ে ছেলেপেলেরাও আসে বাজার ঘাট করে। এখানে একটা মানে রাস্তা সংযুক্ত বাজারটা, তাতে আমাদের মানে এটা ভালো আর কি। এখানে আমরা কোনো প্রকার মানে দোকানদার কাছ থেকে আমরা কোনো প্রকার মানে ঢোল আদায় করি না,
মানে মানে যেটা চাঁদা বলা হয় রসিদের মাধ্যমে, যেটা
হ্যাঁ, না আর কোনো প্রকার লেনদেন নেই করে। এবং পার্শ্ববর্তী গ্রামেরা আমরা এখানে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার বাজার করতে আসে। তো আমাদের একটা সমস্যা যে এখান থেকে আওলা পর্যন্ত একটা রোড, পাকা রোড হলে পরে আমরা দুই কিলো আছে আর দুইটা কিলো রাস্তা আছে।
এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আড়োলার সাথে সংযুক্ত হয়েছে।
হ্যাঁ, সংযুক্ত হয়েছে।
ধন্যবাদ আমাদের এই ইউপি সদস্য রামপুর ভেটালির, খুবই সিনিয়র পার্সন, একজন শ্রদ্ধাভাজন গুণী মানুষ। কত করে
তিরিশ চল্লিশ চল্লিশ তিরিশ।
এটা? কত করে গা? চল্লিশ। আর ওটা তিরিশ। পান পেলাম, পান সুবরি ছাড়া চলেই না মুরব্বীদের, দাদি জানদের। হ্যাঁ, এলাকা পাইকর থেকে শুরু করে কালা ইউনিয়নের এই এলাকাগুলোতে গ্রামীণ ঐতিহ্য আছে, আমরা দেখাই। খুব সুন্দর পরিসরে একজন হলুদ নিয়ে আসেন। কাকা আসসালামু আলাইকুম, কত করে হলুদ? কত করে? আপনার বাড়ি কোথায়? দাঁড়িয়াল থেকে রামপুর ভাটিয়ালি। কি কি বারে বাজার লাগে না হচ্ছে? ভাই কখন আসলেন?
এই মুহূর্তে এলাম।
কখন? সেই রুস্তম ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই রামপুর ভাটিয়ালি স্থায়ী একটি দোকান, মুদি দোকান, কখন থেকে কয়টা অবধি খোলা থাকে আপনার দোকান? ফজরের নামাজ পড়ে আসেন রাত বারোটা। কি কি আইটেম পাওয়া যায়? চা চা পান সিগারেট সহ ভ্যারাইটি যাকে বলে বেকারি আইটেম। এই যে দেখেন, পান খেয়ে বেজায় খুশি, প্রতিদিনই আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন মানে জিলেপি খাওয়াচ্ছে।
দেখেন জিলেপিও পাওয়া যায়।
এই তো এইদিকে আছে।
জিলেপি কত করে কিনলেন
তেঁতুলের আচার, এটা ল্যাকলের আচার, মকলের আচার, বড়ির আচার, তেঁতুলের আচার, মাখা, বারো জাতের মাখা।
আপনি? এখন দেখেন বিভিন্ন মুখরোচক যে খাবারগুলো সবকিছুই হাতের নাগালে এই গ্রামের মানুষের। খুব সুন্দর দোকানগুলো, নাম ভুলে গেছি। সিএনজিও, এখান থেকে সিএনজি যোগে বিভিন্ন জায়গায়, ঘোড়াধাপ, বগুড়া সব জায়গায় যাওয়া যায়, কাহালু। আমাদের আফজল চাচা, আমাদের শিশুকালের অর্থাৎ শৈশবের সেই সোনালী অতীত দিন আমরা হারিয়ে ফেলেছি, সেই আশির দশক নব্বইয়ের দশকগুলো। সেই নব্বইয়ের দশক এবং আশির দশক যদি মনে হয়, তাহলে আমাদের এই আফজাল চাচার দোকানে আসলে সেই তিলের লই, বাতাসা, খাজা, চিকটে লই বলতাম আমরা ছোটবেলায়, বাপদাদাদের কাছে সাথে আমরা আসতাম হাটে।
এই খাবারগুলো অত্যন্ত মিস করি তখন। সেটা হলো নেমকি, এটা কি সরভাজা, এটা হলো ডাল ঝুরি, অরিজিনাল বেসন তো এটা না, এটা হলো কচুরি ছোট, আর এটা হলো ঝালের জিলেবি যেটা মোটা।
হ্যাঁ, সরবাদা ডাল ঝুড়ি, হ্যাঁ বেসন, হ্যাঁ কচুরি মানে ডাল ঝুড়ি মিশেলে তালের জিলেবি, তাহলে
সিঙ্গাড়া কত করে?
সিঙ্গার পাঁচ টাকা পিস।
ভিতরে কি দেওয়া আছে?
কোনতে
বন্দিয়া সুজি না? আর গুড়ের জিলেবি। কলা নিয়ে এসছে, গাছের কলা এবং সিম। মুরব্বীর বাড়ি কোথায় কাকা? আসসালামু আলাইকুম, বাড়ি কোথায়?
বাড়ি ফিরে পা
পিড়েপাড় থেকে কলা নিয়ে আসছেন। কলা কত করে? কত করে? চল্লিশ টাকা কেজি। কয়টা ধরে চল্লিশ টাকায়?
পড়বেন ধরে ও মিটার করে নেবে।
যা হোক, অনেকেই বাজার করে বাড়ি যাচ্ছেন, আবার অনেকেই দোকান সাজানোর কাজে ব্যস্ত। দেখেন গ্রামীণ হাটে কি সুন্দর, আহ মনে হচ্ছে সেই শৈশবের দিনে ফিরে গেলাম। সরে জমিনে এসে রামপুর ভাটোয়ালিতে আমরা দেখলাম এভাবেই মানুষ এখনো বাজার করে, একেবারে ক্ষেত থেকে তরতাজা এই আলু, বেগুন, সিম, মরিচ, পেঁয়াজ সবকিছুই, তাজা মাছ থেকে শুরু করে আর সবকিছুই পাওয়া যায়। অনেক মানুষ বাজার করেও শান্তি পাচ্ছে, ক্রেতারা, এবং বিক্রি করেও বিক্রেতারা শান্তি পাচ্ছে। সরে জমিনে এসে রামপুর ভাটোয়ালি এই বাজারে আমরা আপনাদের দেখালাম। অর্থাৎ প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে মূলত এই বাজার বসে থাকে, মানুষের সমাগম হয় মোটামুটি। আমরা মাছ ব্যবসায়ীকে পেলাম। দাদা আদাব, আপনার বাড়ি কোথায়? আড়োলার মানুষ রামপুর ভাটোয়ালিতে। এটা এটা আর ইয়েটা বিসি আলা যেটা সিম, সেটা কই? সেটা নাই। আর নতুন পাকড়ি আলু কত? নতুন পাকড়ি তিরিশ। এটা কি ফাটা না তেল পাকড়ি? ফাটা পাকড়ি তিরিশ। এটা হলো রামপুর ভাটোয়ালির যে রোড। বিশেষ করে আমি প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করব, এই এলাকার প্রবাসী যারা, অনেক প্রবাসীকে মিস করি, আমাকে নক দেন যে ভাইয়া আমাদের রামপুর ভাটোয়ালির যে বন্দর এবং বাজার, আপনাদের অনুরোধে আমি পুরো ডেস্ক প্রতিবেদন করব। বিশেষ করে এই এলাকার পরিচিত প্রবাসীদের জন্যই মূলত এই গ্রামীণ বাজারের ভিডিওটি আমি করলাম। আশা করি ভালো লাগবে সবার। আমি সকল প্রবাসীকে মিস করছি। যা হোক, সকলের জন্য শুভকামনা থাকবে প্রবাসী মানুষদের জন্য।
মানে কি বিশ টাকাটা?
ভাই এটা সুন্দর কপিটা লিয়ে কথা কও।
এটা কত? এই কপি কত?
এই কপিটা সুন্দর,
হলুদ কেন এটা?
এটা বিদেশি, বিদেশি কপি, বাংলাদেশে যা আবাদ হয় বিদেশি কপি।
এটা অন্য জাতের। যা হোক, এই ফুলকপির সাথে হলুদ ফুলকপি।
হ্যাঁ,
আর এই ফুলকা কত করে কেজি?
দশ টাকা।
ফুলকা দশ টাকা।
বাম্পার।
আর নতুন একজন ব্যবসায়ী আমাদের শাক নিয়ে এসছে।
হ্যাঁ,
শাক কত করে? পালং শাক কত?
মাংস তিরিশ টাকা বাবা।
তিরিশ। আপনার জমির?
হ্যাঁ হ্যাঁ,
আর লাল?
লাল দশ টাকা ঠিক।
লাল দশ টাকা। কাকার নাম কি বা? আপনার নাম? দুলাল। প্রতিদিনই বসেন? শুধু বাজারের দিনে। আর একটি মাছের দোকান।
ভাই তেলা তেলাপিয়া কত করে? আমাদের শফিকুল ইসলাম একমাত্র রামপুর ভাটোয়ালি সেই পুরাতন টেলাস, জিহাদ টেলাস। কেমন এখনো মানুষ কি আগের মতো প্যান্ট প্যান্ট শার্ট থেকে শুরু করে এখনো কাজ হয়? কি হলো বা মোকসেদ, রামপুর না ভাটোয়ালির মানুষ? ভাটোয়ালির। এরকম কি নাম?
আমার নাম জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম ভাই, আহ, কেমন রুগীদের কেমন অব- অবস্থা?
ভালো আছে ভাই, ভালো।
আসে? আহ, ধন্যবাদ। জল হোসেন পরিচিত মানুষ ছিলেন আমার এক সময়। আসসালামু আলাইকুম ভাই, দোকান তো আগের মতোই আছে, বড় বা ছোট হয়নি, দেখেন খুব ভালো, হাসি খুশি মুখ।
বেচা কেনা বেশি হয় আলাদা।
জ- আহ, মোফাজ্জল ভাই, কয়টা থেকে কয়টা অবধি খোলা থাকে? সকাল থেকে দশটা, বিরতিহীন, হয়তো দুপুরে কিছু সময় বন্ধ থাকে। দোকানে সবকিছুই পাওয়া যেত আগে থেকেই, এখনো মোটামুটি মানুষের সেবা দিচ্ছেন আমাদের রামপুর ভাটোয়ালির মোফাজ্জল হোসেন ভাই। সেখানে জাহিদুর রহমান আরিফ ট্রেডার্স। আলুর ওষুধ থেকে শুরু করে এবারে কৃষকদের উপস্থিতি কেমন মনে করছেন আহ, সব মিলে আলুর মৌসুমে?
ভালো।
মানে কোন এনামুল ভাইয়ের এখানে আহ, কেমন কি ম- শুধু কি ইজি বাইক, সাইকেল, মোটর সাইকেলের সার্ভিস দেওয়া হয়?
হ্যাঁ সবই।
মোটর সাইকেল, আমার মোটর সাইকেলের হাওয়া শেষ হচ্ছে, হাওয়া দেওয়া যাবে?
হ্যাঁ।
এনামুল ভাই কথা বলেন। একটাই সেলুন, এই যে দেখেন যত্ন সহকারে চুল কাটিং করা হয় আমাদের মুরব্বী। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? মানে নতুন মহিদুল বরুণ এবং যুবকেরা সময় পাস করেন। কেমন গেম কে খেলো?
এখন কেবল শুরু।
এই যে পরিচিত মানুষগুলো যারা প্রবাসে থাকেন, আপনাদের পরিচিত মানুষগুলো দেখবেন।
বাজার হিসাবে এটাই বলতে হবে মানসম্মত।
অবশ্যই, যেহেতু একটু গ্রামীণ এলে- এলাকা, মানে
স্থান মানে এলাকা ভিত্তিক এরকম ভাবে খাবারগুলো অন্য দোকানে এখানে পাবেন না, যেটা চাচার এখানে তৈরি করতেছে আর কি।
Thank you. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু চুলা প্রোগ্রামে এখানে বগুড়া জেলার দায়িত্বে আছি।
মানে এখানে আপনি আহ,
আমি ওই চাচার এখানে একটা পরিবেশ সমস্ত স্বাস্থ্যসম্মত একটা বন্ধু চুলা চাচা করবে, এই উদ্দেশ্যে চাচার কাছে আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধু চুলাটা করে নিলে এখানে পরিবেশটা ভালো থাকবে, কাস্টমারগুলো এখানে সুন্দরভাবে বসতে পারবে, ধোঁয়া লাগবে না।
আচ্ছা,
পরিবেশটা ভালো রাখার জন্য চাচাও আমার সাথে একমত।
Thank you so much. আসসালামু আলাইকুম। আহ, কত বছর হলে হোটেল আপনার এখানে আছে?
প্রায় না, আমার বেশি সময় প্রায় মাস ছয় ছয় সাত মাস।
এর আগে অন্য কেউ ছিল এখানে? বগুড়া কাহালু উপজেলার পাইকড়ি ইউনিয়নের একটি গ্রাম রামপুর ভেটোয়ালি, চিরসবুজ গ্রাম, যে গ্রামের মানুষ এখনও সেই আশি নব্বইয়ের দশকের মতোই আহ, জিনিসগুলো কাটাচ্ছে, উপভোগ করছে।
আছে।
সেই গ্রামেরই আমাদের আহ, হান্নান ভাই, আহ, তিনি আহ, কৃষকদের, দেশ বাঁচলে কৃষক বাঁচবে, অর্থাৎ কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সেই কৃষকদের সুবিধা দেওয়ার জন্য তিনি সরেজমিনে এখানে আহ, টেরাসে, আপনার টেরাসে এবারে যেহেতু আপনাদের আশেপাশে আলুর বাম্পার ফলন এবং কৃষকরা কিন্তু বিভিন্নভাবে হতাশায় ভুগছে, সেক্ষেত্রে আপনার এখানে কৃষকরা আসলে আহ, কেমন কেমন আহ, সুবিধা পাচ্ছে?
কৃষকের সর্বদিক দিয়ে সুবিধা দিচ্ছি আর কি।
আলু বিভিন্ন যে প্রয়োজনীয়, এটা এটা হলো মাইকরা। যা হোক, মোটামুটি যে আপনারা দেখছেন যে টোপাসদের আহ, বিভিন্ন, যেহেতু কাহালু উপজেলা খাদ্য ভান্ডার এবং শস্য ভান্ডার নামে পরিচিত, কৃষকদের পাশে থেকে তিনি এই সেবা দিচ্ছেন।
এন্টাকাল।
Thank you so much. Abdul Jalil ভাই, এখানে বিভিন্ন ভুসি, আহ, খুদ, চাল থেকে শুরু করে, রাহুল ভুসি কত করে এখন চলছে?
ওয়াশ সহ যাবতীয় মোটরসাইকেলের সকল প্রকার কাজ করা হয়। ভাটিয়ালি বাজার, কাহালু, বগুড়া। এটা হলো একেবারে সীমান্ত, আর একটু গেলেই শুরু হয় নুনগোলা ইউনিয়ন, অর্থাৎ বগুড়া সদর। আর এটা হলো আমাদের কাহালু উপজেলা।
বাসা এখানে আপনার?
না না, আমার বাসা বগুড়া। এটাও একটি ভ্যারাইটি স্টোর। আলামিন ভাই, আসসালামু আলাইকুম। কেমন বেচা কেনা হয়? শুধু রবিবার এবং বৃহস্পতিবার বাজার। যা হোক, ধন্যবাদ আলামিন ভাই। এটা হলো মেকানিক্যাল দোকান, অর্থাৎ কি কি সার্ভিসিং করা হয়? আমাদের শিহাব ভাই, কি কি সার্ভিস করা হয়? এগুলো আইটেম দেখতে পাচ্ছেন। এ হলো আমাদের রাজু ভাই, রাজু স্টোর। আসসালামু আলাইকুম ভাই। প্রবাসী এই এলাকার সন্তানরা আপনাদের মিস করে। প্রবাসীর অনেকেই মিস করি এই এলাকার, অনেকেই আমাকে বলছিল যা আমাদের রামপুর ভাটোয়ালি বাজার এবং বন্দর দেখব। তো রাজু ভাইকে দেখালাম। আমাদের ফারুক ভাই, সোহেল ভাই, মিজান ভাই, আরও নাম না জানা অনেক প্রবাসী রয়েছে, মাহবুর, রতন, তাজমল, অনেক প্রবাসী রয়েছে। আমারও নাম মনে পড়ছে না এই মুহূর্তে। সকল প্রবাসীর জন্যই আমরা শুভকামনা জানাচ্ছি রাজু ভাইয়ের এই দোকান থেকে। এটা আর একটি দোকান এই মাত্র খোলা হলো, যা হোক দেখালাম মোটামুটি, এটাও ভ্যারাইটি। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত সকল প্রবাসী আপনার এই নিজ এলাকার এই মানুষগুলোকে মিস করেন, পরিচিত জায়গাগুলোকে মিস করেন, চিরচেনা বাজারকে মিস করেন, তাদের জন্য মূলত ভিডিও করলাম। আপনারা সকল সম্মানিত প্রবাসী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় রামপুর ভাটিয়ালি বাজার থেকে আপেল মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।